এই গাইস, আজকে আমরা খেলবো মাইনক্রাফট, বাট মাইনক্রাফটের মধ্যে আজকে আমরা একটা সারভাইভাল সিরিজ শুরু করতে চাইতেছি। আর দেখো আমরা ভালো একটা জায়গায় স্পন হয়েছে, আর এগুলো নতুন আপডেটে এসছে। চলো এগুলো কালেক্ট করে নিই। অ্যান্ড এখন আমাদেরকে এগুলো কালেক্ট করে নিই, কারণ এগুলা আমাদের ফার্নেসে দিলে আমাদের কাজ কিন্তু হয়ে যাবে। তো এগুলো আমি অনেকগুলোই কালেক্ট করলাম, এক স্ট্যাকের বেশি আমার লাগবে না। এটা ভাঙলে আমার চৌষট্টিটা হয়ে যাবে। অ্যান্ড ওয়েট আ মিনিট, এটা কি ডগ? এই ডগকে তো আগে দেখিনি, সুন্দর। ওকে চলো আমরা এখানে নতুন আপডেটের কিছু জিনিস না দেখে আমরা এখানে গাছ কাটি। চলো গাছ কাটতেছি তো, তো এখানে রেসিপি আনলক হলো। চলো এগুলো দেখে কিছু করার নেই, গাছ কাটো। ওকে, এই গাছটা অনেকটাই কেটে ফেলেছি, হাত আছে। চলো এই গাছটা অনেক বড় গাছ। ওকে চলো এই গাছটাকে আমরা কাটতেছি। আর এই লক, এই সাইডের লক কাটা শেষ, এবার এই লকগুলো কাটতে হবে। চলো এখানে আমরা গাছটা লাগিয়ে দিই। অ্যান্ড এবার আমাদেরকে এখানে একটা ভাঙ্গি গাছ, উড ভাঙ্গি, আর এখানে এত উড আছে যে বলে বোঝানো যাবে না। এই গাছটা অনেক ভালো উড দেয়। তো এখানে আমি সব প্ল্যান্ট সব জিনিসগুলো রেখে দিই। অ্যান্ড এখন আমাদেরকে, আর আমাদের স্পনটা হয়েছে একটা আইল্যান্ডে, তো এটা একটা ঝামেলা। আর এখানে আমরা আমাদের বেস বানাবো এই ভিডিওতেই। তো এখানে আমরা গাছ তো কেটে নিয়েছি, এবার আমাদেরকে এগুলো দিয়ে প্ল্যাঙ্ক বানাতে হবে। চলো আমরা প্ল্যাঙ্ক বানিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে একটা ক্রাফটিং টেবিল বানাবো আর কিছু স্টিক বানাবো। অ্যান্ড এবার ক্রাফটিং টেবিলটা প্লেস করে এর ভিতর ঢুকে আমরা এখান থেকে ফার্স্টে একটা সল্ট বানাবো, একটা এক্স বানাবো, একটা পিক অ্যাক্স বানাবো আর একটা শাফেল বানাবো। তো এখন আমাদের এটাকে কেটে ফেলতে হবে ক্রাফটিং টেবিল থেকে। আর এখন আমাদেরকে প্রচুর পরিমাণে উড কালেক্ট করতে হবে, কারণ আমরা বেস বানাবো। তো আমি এখানে উড কালেক্ট করি। আমি একটা মাইনিং এরিয়াও বানাবো। এই ভিডিওতে আমি মাইনিং এরিয়া আর আমাদের বেসটা বানাবো। আর নেক্সট ভিডিওতে আমরা একটা ভিলেজ খুঁজবো।
এখানে আমি এখন একটা মাইনিং এরিয়া বানাবো, যেটা হবে এই জায়গাতে। তো এখানে আমি শোভেল দিয়ে খুঁড়তে থাকি, এগুলো আমি খুঁড়তে আছি খুঁড়তে আছি খুঁড়তে আছি খুঁড়তে আছি খুঁড়তে আছি। আর এখানে আমরা অনেকগুলো ইয়ে পেয়ে গেছি। তো এখানে আমরা ফার্স্ট স্টোন পেয়ে গেছি। আর এখন আমাদেরকে স্টোনগুলো কালেক্ট করতে হবে। আর আমাদের বেস বানানোর জন্য অনেক ভালো জিনিস এগুলো। ওকে চলো, আমাদের বেসটার একটু জায়গা স্টোনেরও থাকবে, তাই জন্য স্টোন অনেক ইম্পর্টেন্ট জিনিস। আর তাছাড়াও স্টোনটা ফান স্টোন দিয়ে ফার্নেস বানানো যায়। নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করবো এই কেভে মাইন করে আয়রনের আর্মার বানানোর। তো এখানে আমরা মাইনিং করতেছি। এই পাথরগুলো দিয়ে আমরা স্টেয়ার বানাবো, যেগুলো আমরা এখানে এখান দিয়ে একটা মাইনিং এরিয়া বানাবো, যেখানে আমরা অনেক কিছু লাগাবো, মানে রেল ট্র্যাক লাগাবো। তার জন্য আমার আয়রন লাগবে। বাট এই কেভের মধ্যে আমরা ফার্স্টে মাইনিং করি। এবার আমরা একটু দূরে যেয়ে দেখি যে কোথাও কেভ আছে কিনা, বড় বড় কেভ। এখন যেয়ে দেখি আমি, এটা কি ছোট্ট, এটা একটা গর্ত শুধু গাথা। ওকে, ও ভেড়া, ওরে লাঠি দিয়ে কি পিটাবো নাকি? ওকে ভেড়া মারে দিছি। এবার আমাকে ছোট ছোট জায়গায় যেতে হবে, মানে বলতে গেলে সমুদ্রের ওশানের নিচে যেতে হবে। আর আমি মাইনক্রাফটে কোনো টেক্সচার প্যাক ইউজ করি না। আর আমি এখান থেকে একটা মাছ কালেক্ট করবো শুধু। কে মাছ মেরে দিয়েছি। আর ড্রাউন আছে এখানে, ড্রোন। ওকে এক হিট করে দিয়েছি। চলো ফাইটিং। ওরে মারতেছে মারতেছে, এখন আমাকে দূরে যেতে হইবি ভাই, খুবই কঠিন। ড্রাউনগুলো অনেক ফালতু, এগুলোকে মাইনক্রাফটে অ্যাড করারই দরকার ছিল না। ওকে চলে এসেছি। অ্যান্ড ওখান দিয়ে দেখা যাচ্ছে রাউন্ডটাকে সমুদ্রে নামলেই আমাকে একদম দিবে। তার থেকে ভালো আমি যে জায়গায় বেস বানাবো ওই জায়গাতেই থাকবো। এই জায়গায় আমার বেস বানানোর কথা ছিল, কারণ এই জায়গায় আমার মাইনিং করা। আর ওখান থেকে আমি কয়েকটা অ্যাপেল পেয়েছি, অ্যাপেলগুলো কালেক্ট করে নিয়ে কাজ আসবে।
তো এখন এই জায়গাটাকে আমাদের ভালো মতো সুন্দর ভরাট করতে হবে। তো এর জন্য আমি কিছু কাজ করবো এখানে। চলো এখান থেকে আমরা অনেক কিছু করতেছি। অ্যান্ড এখান থেকে আমাদের এটা বড় করতে হবে। আর আমাদের এলাকাটা অনেক বাজে, সবাই খালি ফালতু একটা গল্প করে এটা নিয়ে। এটা একটু মানে মেন। আমি এখন স্টোরে আপডেট হবো, তার আগে আমি এই জায়গাটা ক্লেম করে নিই। আমার ডার্ট অনেক কাজের, কারণ ডার্ট দিয়ে এখন আমি বেসের আশপাশটা কভার করতে পারছি। আর আমার এখন ফেভারিট আইটেম হচ্ছে ডার্ট, মানে ফেভারিট না মানে কাজের আইটেম। ওকে চলো আমরা এই এক ডার্ট এখানে প্লেস করে দিই। অ্যান্ড এই জায়গায় এখন আমি ছোটোখাটো করে একটা বেস বানাই। তো এখানে আমি এক স্টেপ ইয়ে নিয়ে নিব, এক স্টেপের কম। তো এখন আমি আমার বেসের ইন্টেরিয়র বানাবো। এখন তোমরা একটা সস্তা টাইমলেস এনজয় করো। আর এখানে আমাদের একটা জম্বি তাড়া করেছে, তো টাইম ল্যাপস তো দেখানো হলো না। এখন এদেরকে আমার পিটাতে হবে। ও একটা আলু পেয়ে গেছে, এটা দিয়ে ফার্মিং করা যাবে, ভালো জিনিস। আর এখান দিয়ে সূর্য উদয় হতে যাচ্ছে। তো আমরা এখন কি করবো, আমরা এই সাইডে একটু মাইনিং করি, এক ব্লকের মাইন। এই জায়গায় আমরা এক ব্লকের মাইন করব। আর এখানে দেখো আমরা কোল পেয়ে গেছি, এখন আমরা টর্চ বানাতে পারবো। আমাদের প্রথম রাতটা এভাবেই থাকতে হবে। এই রাতটায় আমরা ঘুমাতে পারবো না, বাট আমি চেষ্টা করব কাট কর। আমি অনেক টাইম লাগবে আমার তিনটা বাকি দুইটা শিপ খুঁজতে। তো আমি কাট করে দিচ্ছি এই কলগুলো কালেক্ট করে।
এখানে অনেকগুলা কল আছে, এখন আমি কলগুলোকে কালেক্ট করে নিই। বাপরে, এখানে আমার দুই লেভেল হয়ে গেল, তাও কল শেষ হচ্ছে না। একটু উপরেও আরো কল আছে, তুমি কলগুলো আমার মনে হয় রাত্রে এই কেভের মধ্যেই সার্ভাইভ করতে হবে। তো যেহেতু আমাদের কাছে কোল আছে, অনেকগুলোই কোল পাইতেছি। চলো আমার পিকেক্সও শেষ, আর উপরে আরো দুইটা কোল, তিনটা। আমরা একটা বেড কালেক্ট করে নিচ্ছি। এখন আমরা এখানে শুয়ে যাই, সকালে উঠে দেখা হচ্ছে। এই মাইনের ভেতর যেহেতু অনেক কল আছে, তো আমি এখন কলগুলো কালেক্ট করার জন্য এই মাইনের ভেতরেই থাকবো। মানে একদিন এক মাইনের ভেতর আমি চারটা দিন কাটাবো। এখন আমি একটা স্টোনের পিকেক্স বানাই, যেটা উডেন পিকেক্স থেকে অনেক বেশি পাওয়ারফুল, যেটাতে আমি ভালো মাইনিং করতে পারবো। ওকে, ওখানে কভার আছে, তো কিচ্ছু ছাড়া যাবে না, সব কিছু নিতে হবে। একটা জিনিস ছাড়লেও আমাদের আমাদের পুরো বরবাদ হয়ে যাবে, এত ওর আছে এখানে। তো এই ওরগুলো না কালেক্ট করলে তো আমাদেরই লস, নিজেদের লস। তো নিজের লস করা যাবে না, এখান থেকে সব ওরগুলো কালেক্ট করতে হবে। আর দেখো কপার ভেঙে কত কপার পাওয়া যায়। এখানে আমাকে এখন দূরে একটু মাইনিং কর, মাইনিং টাইনিং তো অনেক হয়েছে। এখন আমি আমার বেড আর ক্রাফটিং টেবিল ভেঙে নিয়ে যাই। এক মিনিট, এখানে আরো কিছু আপডেট করতে হবে। ফার্স্টে আমি বানাবো লাঠি, যেটা দিয়ে ডান্ডা পিটা করা যাবে। চলো এবার আমি লাঠ এইটা বানাবো, এটাও বানাবো, আর একটা ডান্ডা বানাতে হবে মনে হয়। চলো ডান্ডা না, পাঁচটা ডান্ডা আছে। এখন এই ডান্ডা দিয়ে আমার বাট আমার কাছে স্টোন নাই। চলো আরেকটু মাইনিং করে নিই। আমার কাছে চার স্ট্যাক স্টোন না হওয়া পর্যন্ত আমি মাইনিং করব। ওকে, কয়েকটা স্টোন কালেক্ট করেছি। এখন এগুলা দিয়ে আমাকে বানাতে দিতে হবে অনেক কিছু।
হলো তোমার?
তো এখানে আমরা অনেক কিছু কালেক্ট করছি না, অনেক কিছুই কালেক্ট করে দিলাম। এক স্ট্যাক আবার ইয়ে কালেক্ট করতে হবে স্টোনগুলো।
এর বেশি আমরা আর মাইনিং করতে পারবো না, কারণ এখান থেকে আর কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার। এগুলো কি বুঝতে পারতেছি না। তো এবার আমরা এখানে সব কিছু কালেক্ট করব। এগুলো আমাদের জিনিসপত্রগুলো, তাহলে আমরা এগুলো দিয়ে পারি। এখন আমাদের উপরে যে আমাদের হাউস বানাতে হবে, তো চলো হাউসের কাজগুলো এখন সেরে নেওয়া যাক। ওকে,
শেষ হবে না আর এক ঘন্টা বানাবি।
তো আমরা নেক্সট পার্টে হাউস বানাবো। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।